কালেকশন ভার্সেস টিম কোড দিচ্ছি সিক্স ফোর।
ভাই জান কেন ভাই?
ব্রাদার তুমি কি কালেকশন ভার্সেস করবে নাকি?
হ হ ভাই।
ওকে ঠিক আছে। সো গাইজ আমাদের কালেকশন ভার্সেসের নিয়ম হচ্ছে প্রথমে তুমি দশটা ড্রেস দেখাবে, তার মধ্যে আমি যে কটা দেখাতে পারবো সেই কয় পয়েন্ট আমি পাবো। এন্ড তারপরে আমি তোমাকে দশটা ড্রেস দেখাবো, তার মধ্যে তুমি যে কটা দেখাতে পারবে সেই কয় পয়েন্ট তুমি পাবে। যে বেশি পয়েন্ট পাবে সে উইন। তুমি যদি উইন হও তুমি পাবে তিন শত ডায়মন্ডের গিফট, আর আমি যদি উইন হই আমি কি পাবো বলো?
ভাই আপনি সাবস্ক্রাইবার পাইবেন ভাই।
কত হাজার?
ভাই পাইবেন, ভালো পাইবেন অনেকগুলো।
ঠিক আছে লাও, তাহলে তুমি ড্রেস দেখানো শুরু করো। লাও তাহলে তোমাকে ফ্রেন্ড লিস্টে অ্যাড করে নিয়েছি, না হলে কিন্তু আবার স্ক্রিন আটকে গেলে শেষ, তুমি গন হয়ে যাবে ওই জন্য।
এই বান্ডেল
ওরে ভাই এটা তো নাই ভাই। চলো এক পয়েন্ট পেয়ে গেছো তুমি।
দেখাম ভাই।
হ্যাঁ হ্যাঁ একটা একটা করে দেখাও, দশটা দেখাবে টোটাল। উরি ভাই এটাও নাই ব্রো। মে তো গেয়া ভাই।
আরে ভাই এই যে এটা
দাঁড়াও দাঁড়াও আমি একটা ইমোট, দাঁড়াও ইমোটটা খুঁজে পাবো মেবি। স্যার ইমোট যদিও কই গেল, এলাও ঠিক আছে। ও এটা এটা ভাই ইরি আল্লাহ, এটাও তো নাই ভাই। গেছি আজকে, শিওর হারবো আজকে ভাই।
আরেকটা দেখাইতাছি ভাই।
এ ভাই তুমি তো সবই ফ্রি দিয়ে দেখাইতেছো ভাই, এটাও নাই ব্রো।
এটা মানুষ বান্ডিল ভাই। এটা আছে ভাই।
না ব্রো এটাও নাই ভাই, আমি তো হেরে যাও।
ভাই আপনি নাকি পারবো না ভাই। ভাই কয় পয়েন্ট পাইছি ভাই?
কয়টা দেখাইছো ভাই? একটাও তো দেখাইতে পাইনি ভাই আমি।
তো ভাই কত পয়েন্ট হয়েছে আমার?
পাঁচ পয়েন্ট দেখাও, সমস্যা নাই ভাই।
ও আরেকটা দেখাই ভাই।
আমি তো মনে হইতেছে আজকে হেরে যাবো ভাই, ঠিক আছে? কারণ সে ভাই যে লেভেলে ড্রেস দেখাইতেছে ভাই, সেগুলো তো আমার কাছে নাই। যদি নাই থাকে তাহলে তো কেমনে দেখাবো আমি?
ভাই তোমার কাছে যেগুলো আছে ভাই ওইগুলো ভাই আমার কাছে নাই
আরে ভাই তোমার কাছে যেগুলো আছে সেগুলো তো নাই আমার কাছে, তার মানে তুমিও কিং ভাই।
ভাই। তোমাকে কি ভাই আর পারুম ভাই? ভাই খারাপ খারাপ একটু ভাই
ও ভাই কঠিন ড্রেস খুঁজে বের করতেছো ভাই, আজকে আমি গন ব্রো। গিয়া এটা দেখাইছো তো, এটা একটু আগে দেখাইছো এই বান্ডিল।
ভাই কি দেখাইছি না ভাই? এই দেখ
ও ভাই এটাও নাই ভাই, মে তো গয়া মে তো গয়া, হেরে যাবো গাইস বোঝা যাচ্ছে, ঠিক আছে।
ভাই, আরেক ভাই আছে।
এটা এটা আছে ভাই, দাঁড়াও দেখাইতেছি।
আরে ভাই
আই রে ভাই তুমি তো হেরাই দিবা ভাই আমারে। চলো ষাটটার মধ্যে একটা দেখাইছি খালি, চলো।
ভাই এটা আছে
এটা এটা তো নাই ভাই, এটা দেখালে না? না দেখাওনি। ও তাহলে চলো আটটার মধ্যে একটা ভাই।
ভাই। কি এর নিকে দেখাইলাম ভাই আপনি?
এটা দেখাইছো ভাই?
না ভাই এটা দেখাই না, এটা
কোনটা ভাই? এটা দেখাইছো ভাই, এক বান্ডিল ডবল দেখাইছো কেন ভাই, বুঝলাম না।
ভাই এটা আচ্ছা ভাই তুমি যদি কইছো ভাই খারাপ আরেকটা দেখাই ভাই।
আরেকটা দেখাও,
সবই তো আছে তোমার কি দেখাম
খুঁজে পাইতেছো না ভাই, এটা কোনো কথা ভাই? লোল
ভাই একটু ভাই একটু
ভাই আজকে ভাইটা কিন্তু হেরিয়ে দিবে আমাদেরকে। AKASH triple four going to be king today.
একটা পাগলা ভাই, এই বান্ডিল আছে
ও মা গো ভাই এটাও নাই ভাই, হায় হায়। নয়টার মধ্যে একটা দেখাইছি শুধু না।
ভাই, আরেকটা দেখাইতেছি ভাই।
হুম।
নয়টার মধ্যে একটা দেখাইছি খালি ভাই, এটা কোনো কথা ভাই? আজকে শিওর হারবো আমরা।
এটা আছে, এটা
আরে লোল ভাই, এটাও নাই ভাই।
ভাই তুমি ভাই আমারে ভাই একটু ভাই কম দামে ড্রেস আপ দেখাও ভাই।
আচ্ছা ঠিক আছে, এবার আমি তোমাকে যে ড্রেসগুলো দেখাবো এর মধ্যে তুমি দুইটা ড্রেস দেখাইতে পারলেই কিন্তু তুমি উইন। আর তুমি যদি উইন হও তুমি পাবে তিন শত ডায়মন্ডের গিফট।
আচ্ছা ভাই দেখা।
ওকে চলো গাইস, চলো এটা দেখাও।
এটা নাই ভাই, কম দামে বান্ডিল দেখান না ভাই।
এটা নাই, চলো একটা।
হ্যাঁ ভাই।
হ্যাঁ কম দামের বান্ডিল নাই তো আমার কাছে ভাই, কি করবো? তোমার কাছে এরকম ভালো বান্ডিল তুমি দেখাও নি, আমার কাছে কমা বান্ডিল একটাও নাই ভাই। চলো এই যে এটা দেখাও।
ভাই কই ভাই?
দুইটা দেখাইছি, তুমি একটা দেখাইতে পারো নাই দুইটার মধ্যে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে, আরেকটা দেখো ভাই।
চলো গাইজ আমরা তিন নাম্বার বান্ডিল দেখাবো, ঠিক আছে? চলো তিন নাম্বার বান্ডিলটা আমরা একটু খুঁজে খুঁজে দেখাইতে হবে তাকে, কারণ তিন নাম্বার বান্ডিলটা তাকে আমরা দেখাইতেছি। চলো এটা দেখাও।
এটাও নাই ভাই,
এটাও নাই। আচ্ছা ঠিক আছে, চলো আমরা অন্য আরেকটা।
অন্যটা আছে ভাই।
ওরে ভাই, ও মাই গড ভাই, ওটারই সেম সেম। আচ্ছা চলো এরপরের বান্ডিলটা আমরা দেখাবো, মারাত্মক লেভেলে সেরা চুতিয়া মার্কা একটা বান্ডিল, ঠিক আছে? তুমি কি রেডি দেখার জন্য?
হ্যাঁ রেডি ভাই।
চলো এই চুতিয়া মার্কা বান্ডিলটা দেখাও ভাই।
ভাই আমি জানতাম ভাই এটাই দেখাইবা ভাই। চারটা হইলো না ভাই?
হ্যাঁ চারটা। চলো এর পরেরটা তোমাকে দেখাবো, ঠিক আছে? তুমি দেখলেই ভয় তোমার শরীর আত্মা কেঁপে উঠবে একবারে।
হ্যাঁ
স্কিনই আটকাই দিল ভাই, আত্মা কেঁপে ওঠার আগে স্কিনই আটকাই দিছে। কও তাহলে হলো ভাই এটা। চলো এটা কয় নাম্বার? চার নাম্বার দেখাইছিলাম।
ভাই, হ হ ভাই হ।
এরপরে দেখাচ্ছি পাঁচ নাম্বার বান্ডিল, শরীরের লোম তোমার দাঁড়ায় যাবে। চলো দেখাও এই ফ্রি ফায়ারের মধ্যে সেরা বান্ডিল।
এ ভাই এটা কি দেখাইলেন ভাই?
এটাই তো সেই, এটা এটা হচ্ছে মাফিয়া, ঠিক আছে?
নাই ভয়ঙ্কর বান্ডিল ভাই।
চলো ব্রাদার, এটা তো নাই তোমার কাছে না?
হ হ ভাই।
আচ্ছা চলো নেক্সট, চলো নেক্সট একটা বান্ডিল দেখাই। চলো নেক্সট,
ভাই এই বান্ডিল দাও না ভাই, এত ভালো ভালো বান্ডিল তোমার।
এটা আছে নাকি দেখো।
না ভাই, ও ভালো বান্ডিল আনছেন একটু কম দামি বান্ডিল দাও।
তাহলে তাহলে ছয়টা, ছয়টা, হ্যাঁ কম দামি বান্ডিল লাও। এই যে এর কম দামি বান্ডিল, এটা দেখাবো লাও।
এ ভাই, এ ভাই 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 এটাও ভাই দামি ভাই, এটা তো রেয়ার বান্ডিল ভাই।
এটাও নাই, এটা রেয়ার বান্ডিল। আচ্ছা চলো, তো রেয়ার বান্ডিল তো দেখাতে হবে, কালেকশন ভার্সেস রেয়ার বান্ডিল দেখাবে না? তাহলে এটা দেখাও তাহলে তুমি। হ্যাঁ এই বান্ডিলটা দেখাও চলো।
এ ভাই গ্রেট ডান্সার বান্ডিল ভাই ভাই
নাই ব্রেক ড্যান্সার। যে দুইটা বান্ডিল আমরা দেখাবো তার মধ্যে তাকে দুইটাই দেখাতে হবে সে যদি উইন হতে চায়। চলো এটা দেখাও
এ ভাই নাই ভাই না।
ব্রাদার, দশ নাম্বার বান্ডিল তোমাকে দেখাই। চলো দেখি ম্যাচটা ড্র হয় নাকি। চলো দশ নাম্বার বান্ডিল তাকে আমরা দেখাবো। চলো তাকে আমরা দেখা দিচ্ছি লোকেশ গেমারের বান্ডিল।
দাও না ভাই, এ দিয়া দিলা ভাই।
আছে নাকি? এটা আছে?
না ভাই, হাইরা গেলাম।
তাহলে হাইরে গেছো। তাহলে কি আমাকে পঁচিশ হাজার মানুষ subscribe, follow, share and like করবে?
হ ভাই, করবো করবো ভাই, আমি নিজেই ভাই আপনার ভাই পাঁচটা মোবাইলটা সাবস্ক্রাইব করে রাখছি।
Okay bro, thank you so much bro. তাহলে এটা জাস্ট একটা কালেকশন বাসে ছিল, সিরিয়াস ছিল আর কিছু নাই, ঠিক আছে? তোমার সাথে আবারও দেখা হবে, ভালো থাকো, সুস্থ থাকো।
হ্যাঁ।
See you in the next video. Tata, আল্লাহ হাফেজ।